আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ ক্লাসের আমরা এখানে বিজ্ঞানের চার পৃষ্ঠা থেকে আজ দেখব। তো এটা এখানে কোশ্চেন আছে, কোশ্চেনটা হচ্ছে আমাদের খাদ্য তৈরির জন্য উদ্ভিদের যা প্রয়োজন। এখানে অ্যাকচুয়ালি খাদ্য তৈরির জন্য উদ্ভিদের কি কি প্রয়োজন আমরা এখানে এই কোশ্চেনের অ্যান্সারটা দেখবো। এখানে এই কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে এটা আমাদের এখানে যে খাদ্য তৈরির জন্য উদ্ভিদের যা প্রয়োজন, খাদ্য তৈরির জন্য উদ্ভিদের কি প্রয়োজন এখানে সূর্যের আলো, পানি, কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন এখানে। ওকে, এটা আমরা কিন্তু অধ্যায় ভিত্তিক যখন পড়ছিলাম তখনও বলছিলাম এখানে যে খাদ্য তৈরির জন্য আমাদের কি সূর্যের আলো প্রয়োজন, তারপর পানি প্রয়োজন এবং কি আমাদের কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন এখানে। ওকে, তো এই বিষয়গুলো আমরা এখানে এখান থেকে দেখবো আর কি। এরপর আমাদের কাজ বলছে এখানে দেখুন উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদান। এখন নিচের একটা ছক দেওয়া আছে, এই ছকটা টপ দেওয়া আছে এখানে এক দুই তিন, তারপর এখানে সূর্যের আলো পানি থাকবে উপাদান হিসাবে, সূর্যের আলো থাকবে না কিন্তু পানি থাকবে। আরেকবার দিয়েছে কিন্তু সূর্যের আলো থাকবে কিন্তু পানি থাকবে, ওকে, কিন্তু পানি থাকবে না। একবার হচ্ছে সূর্যের আলো থাকবে না পানি থাকবে, একবার থাকবে সূর্যের আলো থাকবে কিন্তু পানি থাকবে না। পর্যবেক্ষণ করতে বলছে এখানে। তো পর্যবেক্ষণের অ্যান্সারটা আমাদের অ্যাকচুয়ালি এখানে দেওয়া আছে, এখানে এই ফলাফলটা এখানে দেওয়া আছে। দেখুন যখন পানি এবং সূর্যের আলো থাকবে তখন আমাদের চারাটা ভালোভাবে বৃদ্ধি পাবে এখানে। ওকে, যখন সূর্যের আলো থাকবে না কিন্তু পানি থাকবে তখন চারাটা ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে না, কাণ্ড পাতা হলুদ হয়েছে এখানে। কি হয়েছে এটা পর্যবেক্ষণ করে দেখা যাবে আর কি। ওকে, আর যখন সূর্যের আলো এবং পানি থাকবে, সূর্যের আলো থাকবে কিন্তু পানি থাকবে না, তখন আমাদের গাছটা সুরে শুকায় যাবে বা মরে যাবে এখানে। কি যাবে? মরে যাবে। তো একটা আমাদের এখানে পর্যবেক্ষণ দিয়েছে দেখুন, সোলার চারা সহ তিনটি টব নিতে বলছে, তারপরে কি নিচের দেখানো চিত্রের মতো করে টপ তিনটি সাজাই এবং টপ ওয়ান টপ থ্রিতে সূর্যের আলোতে রাখবো এখানে আমরা, এবং টপ টুতে আমরা কি করবো এখানে কাঠের মোড়ানো কাগজ দিয়ে মোড়ে রাখবো এখানে। এই যে দেখুন আমাদের এটা একটা মোড়ে দিয়ে রাখবো একটা, আর একটা এগুলোকে ফাঁকা জায়গাতে রাখবো টপ এক আর তিনকে। টপ এক এবং দুইয়ের প্রতিদিন পানি দেবো, তিনে পানি দেবো না। তাহলে আমাদের এক এবং দুই আমি কি দিলাম, প্রতিদিন পানি দেবো কিন্তু আমি তিনে পানি দেবো না। কয়েক সপ্তাহ পর তিনটি টবে চারা বৃদ্ধি তুলনা করি এবং পর্যবেক্ষণ করে ছকটা পূরণ করি এখানে। ওকে, তো এইটা আমাদের এখানে দেখুন একটা আমাদের আলোচনা করার কথা বলছে, পর্যবেক্ষণ ফলাফলের ভিত্তিতে সহপাঠীর সাথে আলোচনা করতে হবে। তো বলছে তো টপ এক এবং দুই এর মধ্যে কোনো কোন কোন উপাদানের পার্থক্য রয়েছে এখানে। তো আমরা যে কোশ্চেনের অ্যান্সারগুলো দেখি এখানে টপ এক এবং দুই এর মধ্যে কোন কোন উপাদানের পার্থক্যগুলো রয়েছে আমরা জাস্ট এই সমাধান দেখতেছি। টপ একে সূর্যের আলো এবং পানি দুটোই আছে, কিন্তু টপ দুইতে পানি থাকলেও সূর্যের আলো নেই, অর্থাৎ টপ দুটিতে সূর্যের আলোর পার্থক্য রয়েছে এখানে। দুই নম্বর বলছে এখানে টপ এক এবং টপ দুই এর মধ্যে কোনটিতে সোলার চারা ভালো বৃদ্ধি পাবে এবং কেন পাবে এখানে। টপ এক, হ্যাঁ টপ এক এবং দুই এর মধ্যে একে আমাদের কি সবচেয়ে বেশি আমাদের বৃদ্ধি হবে এখানে, কারণ কি বলতেন এখানে সূর্যের আলো এবং পানি দুটাই কিন্তু আছে এখানে। আর সূর্যের আলো এবং পানি ব্যবহার করেই উদ্ভিদের খাদ্য তৈরি করে, যা উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজন। কিন্তু টপ এক চারাটিতে সূর্যের আলো এবং পানি উভয় আছে, এর ফলে ভালো বৃদ্ধি হয়েছে এখানে। এটা আমাদের এখানে অ্যান্সার হবে। তারপরে আপনার এখানে তিন নম্বরটা যদি দেখেন এখানে যে টপ এক এবং টপ তিনের মধ্যে কোন কোন উপাদানের পার্থক্য রয়েছে এখানে।
তো এখানে আমাদের টব একে সূর্যের আলোর উপস্থিতি পানি দুটোই আছে, কিন্তু টব তিনে সূর্যের আলো থাকলেও পানি নেই এখানে, অর্থাৎ টব দুটিতে পানি পার্থক্য রয়েছে। কি রয়েছে? পানির পার্থক্য রয়েছে এখানে। টব এক এবং তিনের মধ্যে কোনটিতে সোলার চারা বৃদ্ধি পেয়েছে ভালো এবং কেন পেয়েছে, এটা আমাদের আগের মতোই। টব এক এবং তিনের মধ্যে একে সোলার চারা চারা বৃদ্ধি পেয়েছে বেশি, কারণ একে সূর্যের আলো এবং পানি উভয় পেয়েছে, কিন্তু টব তিনে পানি পাইছে, পায়নি, কিন্তু এই জন্য শুকিয়ে মারা যাচ্ছে। ওকে, উদ্ভিদের বৃদ্ধির জন্য কি কি উপাদান প্রয়োজন এখানে? তো উদ্ভিদের বৃদ্ধির জন্য পানি, সূর্যের আলো, বায়ু এগুলোর প্রয়োজন এখানে। তো আমরা এখানে এই বিষয়গুলো দেখলাম এখানে, ক্লিয়ার? সার সংক্ষেপে এখানে দেখা যায় সূর্যের আলো এবং পানি ছাড়া উদ্ভিদ বাঁচতে পারে না। সূর্যের উদ্ভিদের উদ্ভিদ সূর্যের আলোর উপস্থিতিতে পানি ও কার্বন ডাইঅক্সাইড এর মাধ্যমে কি প্রয়োজনীয় খাদ্য তৈরি করে। এখন পানির সংকেত হচ্ছে আমাদের এইচ টু ও, আসতে পারে যে পানির সংকেত কি, এটা হচ্ছে পানির সংকেত। ওকে, পানির সংকেত এইচ টু। উদ্ভিদের খাদ্য মূলত শর্করা। হ্যাঁ, উদ্ভিদের খাদ্য কি এখানে? শর্করা। এটা আমাদের এমসিকিউ আসতে পারে যে উদ্ভিদের খাদ্য কি, শর্করা জাতীয় খাদ্য উদ্ভিদ গ্রহণ করে। অধিকাংশ খাদ্য উদ্ভিদের পাতা তৈরি হয় এখানে, ওকে, ক্লোরোফিলের মাধ্যমে। এখানে খাদ্য তৈরির জন্য উদ্ভিদের খাদ্য কোথায় তৈরি হয়? পাতায়। খাদ্য তৈরির জন্য প্রয়োজনীয় পানি উদ্ভিদ মূল থেকে মাটি দ্বারা শোষণ করে এখানে। ওকে, মূল থেকে শোষণ করে, কি দিয়ে? মূল থেকে। অন্যদিকে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এখানে। তাহলে কি অন্যদিকে কি বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড কি গ্রহণ করে? এই প্রক্রিয়ায় উৎপাদিত অক্সিজেন উদ্ভিদ বায়ুমণ্ডলে নির্গত, মানে অক্সিজেন কি করে এখানে বায়ুমণ্ডলে নির্গত করে এবং উদ্ভিদ বেঁচে থাকার জন্য, বেঁচে থাকা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় শক্তি নিজের কাজে থেকেই পেয়ে যায়। ওকে, মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের এখানে আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ ত্যাগ করি এখানে, এটা কি উদ্ভিদ গ্রহণ করতেছে এবং এই উদ্ভিদ এই কার্বন ডাইঅক্সাইড এবং পানির সাহায্যে আমাদের কি করছে, অক্সিজেন এবং কি শক্তি গ্লুকোজ তৈরি করতেছে এখানে। ওকে, এই অক্সিজেনটা আবার আমরা ঘুরে নিচ্ছি, মানুষ নিচ্ছে এখানে, মানুষ বা প্রাণীরা নিচ্ছে এখানে, হ্যাঁ, প্রাণী অক্সিজেনের সাহায্যে বাঁচছে কিন্তু। ওকে, এই আর কি এভাবে কিন্তু আমাদের চলতেছে এখানে। এই উদ্ভিদের খাদ্য তৈরি করতে পাতা এখানে। ওকে, আচ্ছা, উদ্ভিদ কোন ধরনের খাদ্য গ্রহণ করে? শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। খাদ্য তৈরি করার জন্য উদ্ভিদের সূর্যের আলো, পানি এবং বায়ু, কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন। তার মানে এটা এমসিকিউ যে মানে কোশ্চেন এখানে খাদ্য তৈরির জন্য উদ্ভিদের কি কি প্রয়োজন এখানে। ওকে, আচ্ছা, তো আমরা এরপরে আমরা নেক্সট পর্বটি এখানে দেখবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।